সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নীলা মার্কেটে মাছের বারবিকিউ খাবারের জন্য। যারা আসতে পারেন অবশ্যই আসতে পারেন নীলা মার্কেটে। দেখুন কত সুসজ্জিতভাবে সাজিয়ে রেখেছে মাছের বারবিকিউ। এভাবেই প্রতিনিয়ত আমাদের ভাইয়েরা হাজার হাজার মানুষের খাবার তৈরি করে থাকে। আপনারা যারা আছেন অনেকে জানেন না নীলা মার্কেটে সুন্দর সুন্দর মাছের বারবিকিউ। এই যে দেখুন সামুদ্রিক কাঁকড়া, যারা অনেকের পছন্দ, অনেকের আইটেম অনেক সুন্দর করে সাজানো। যা পার্সেল অর্ডার দেওয়া হয় নগদ তা বানায় দেওয়া হয়। এখানে বাসা পান্তা বিক্রি করা হয় না, অবশ্যই যা চাবেন তা নগদ করে দেওয়া হবে। এই যে দেখুন কত আগুনের স্বাদ দ্বারা সব কিছু নতুন নতুন আইটেমভাবে সাজিয়ে রেখেছি মাছের সজ্জিত খাবার। প্রত্যেকেই আসতে পারে নীলা মার্কেটে। এই যে দেখুন একবারে ফ্রেশ ও টাটকা কোরাল মাছ, সামুদ্রিক কোরাল মাছ দেখুন এভাবে সাজিয়ে রেখেছে আমার ভাইয়েরা। এই যে প্রতিনিয়ত যারা মাছের বারবিকিউ খেতে পছন্দ অবশ্যই নীলা মার্কেটে আসতে পারেন। খাবারের অনেক সুন্দর সুন্দর আইটেম এবারে সাজিয়ে রেখে দেখুন কত সুন্দর সুন্দর করে প্রতিনিয়ত এভাবেই তারা খাবারের আইটেম, হাজার হাজার মানুষের খাবার আইটেম তৈরি করে নীলা মার্কেটে আসতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর প্রতিনিয়ত এভাবেই তারা খাবারের আইটেম তৈরি করে, যেমন তেলাপিয়া মাছের বারবিকিউ, কোরাল মাছের বারবিকিউ, এখানে আছে কাঁকড়ার বারবিকিউ, সামুদ্রিক মাছের বারবিকিউ। এটা কি মাছ ভাই?
Squid fish.
Squid ফিশের বারবিকিউ পাবেন অবশ্যই। এভাবেই আগুন দিয়ে প্রতিনিয়ত তারা খাবার তৈরি করছে, হাজার হাজার মানুষের খাবারের প্রতিনিয়ত আইটেম। অবশ্যই আসতে পারে নীলা মার্কেটে। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে দেখুন কত বড় বড় মাছের বারবিকিউ এভাবেই সজ্জিত করে মাছের বারবিকিউ অবশ্যই খেতে পারেন। আসার আমন্ত্রণ রইল সকলকে, আসার আমন্ত্রণ রইল বারবিকিউ ক্যাফে খাওয়ার জন্য মাছের বারবিকিউ।